পূর্ব মেদিনীপুরের বাগচাই ময়নার বাগচাই আবারও বিজেপি কর্মী খুনের ঘটনার অভিযোগ উঠল। বাগচার গোড়ামহাল গ্রামে দুশো চৌত্রিশ নম্বর বুথের সক্রিয় বিজেপি কর্মী দীনবন্ধু মিদ্যাকে গত দুদিন পাওয়া যাচ্ছিল না বলে অভিযোগ। তবে গতকাল রাতে বাড়ির কিছুটা দূরে পানবরজের পাশ থেকে গলায় ফাঁস লাগানো, মাটিতে পা লাগানো অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। পরিবারের লোকজন খুনের পিছনে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ তুলছে। রাত থেকেই বিজেপি নেতৃত্বরা ঘটনাস্থলে যান। এই ঘটনায় এলাকায় আবারও চাঞ্চল্য, ভোটের মুখে আবারও উত্তপ্ত হওয়ার আশঙ্কা। বিজেপির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজয়কৃষ্ণ ভূঁইয়াকে খুন করার এক বছরের মাথায় আবারও খুনের ঘটনা ঘটল ময়নার বাগচার গোড়ামহাল গ্রামে। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
পরশু দিনের রাত্রের মধ্যে এখানে শিব মন্দিরে নীলরাত্রি জল ঢালা হচ্ছে, তখন ও সন্ধ্যাবেলা গা ধরে। তারপর আমাকে বলে রে মা সাবান খায়, আমি বলি সাবান ওখানে আছে। ও গা ধুলো, গা ধোবো বনুকে করে, বনু তুই ফুচকা আইসক্রিম খাবি চ, তুই আজ যত খাবি তোকে খাওয়াবো। ও করে ঠিক তো না, করে হ্যাঁ দাদা। তারপরে ওর বনু পয়সা আমাকে করে, দাদা পয়সা দে, একশো টাকা দে, তোকে বেশি দিতে হবে। ও কবার লাগিয়ে দিয়ে শুয়ে আছে। তারপরে ওকে তনে যা তুই মা ভাই যা, আমি যাই। হ্যাঁ ওই এমন শিব মন্দিরকে পালিয়ে গেছে, ও আবার ঘর নু গেছে। যাবার পরে সেখানে আর আমি ওকে দেখিনি। তারপর সাড়ে নটা যাবে দিচ্ছে, ওর বাবা করে কালকে হাজিরি হবে, এখন অবধি বসে আছি কেন, ঘর যা। ঘর আসছি, ওর বাপ জিজ্ঞাসা তিন ভাই বোন ভাত খেছে? আমি এখন ওর বাপ বকে বলে আমি বলি হ্যাঁ। তারপর কয়ে দিয়ে আমি ওকে মোর বুড়ো বেটাকে ফোন লাগাই করি, বাপি তুই কাই রে? ওরে মা আমি পড়ে আরে ঘাট আসছি, তুমি আলু মলো, আমি যা ভাত খাবো, নিরাম গা রোজ রোজ ভালো লাগেনি, তুমি একটু লঙ্কা ভালো করে দিয়ে আলুটা মলো, তুমি মলো তাড়াতাড়ি, আমি এক্ষুনি ঘর যাবো। সেই যা ফোনে কথা, সেই যা, আর কোনো ফোন মানে আর যতবার ফোন লাগাচ্ছে আর কোনো ফোন লাগায়নি। সারাদিন খুঁজছি, তারপরে থানাকে গেছি, থানাকে গেছি সেখানে ডায়েরি করা হচ্ছে। তারপরে বাড়ি আসছি, আসার পরে ওই আমার ছেলেকে চারদিক খোঁজার পরে লোকের বড়োচে ফাঁসি টাঙিয়ে তুলে পাওয়া গেছে রাত্রি বারোটা সাড়ে বারোটা।
কখন পাওয়া গেছে এখন?
কে দেখলো, জানলো কে?
ও সেজো কাকু এইসব খুঁজে বা সেজো কাকু করে এইখানে ফোনের ইসে এই দেখার কি চারদিক ধান টান ই করে ঘন ঘন সেজো কাকু পড়ে যাওয়া ফিট হয়ে যায়।
প্রথম সেজো কাকু দেখেছে?
হ্যাঁ, তারপরে সাথে পুলিশ ছিল।
সে ও পুলিশও ছিল।
হুম।
পুলিশ কি প্রথম তাহলে আইডেন্টিফিকেশন করেছে ওই জায়গাটা?
আইডেন করে আমাদের ঘরের পিছান পাশ দেখে রে, অথচ সে পাশে টাঙান আছে, মোদের কি ঘরের গায়ে কি মোর ছেলে আছে? ফোন লাগাই ফোন তুলে পিছান পায়ে দেখে রে, তারপরে তাদের বড় পাওয়া গেছে।
মানে ফোনে রিংটোন শুনেই গেছে নাকি?
না ফোনে কোনো তাকে তো ফোন মেরে দিয়ে তো তার পকেটে ঘুরে ফোন পুড়ে দিয়েছে। হ্যাঁ,
কি মনে করছেন, খুন না আত্মহত্যা?
ওকে খুন করেছে।
উনি কি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল?
তার তো আঠারো বছর বয়স, সে তো এখন তার ভোটার কার্ডের নাম উঠেনি।
সে রাজনীতিতে যাবে কি করে?
কাউকে সন্দেহ করছেন কোনো বিষয়ে?
সন্দেহ তো সবসময় হচ্ছে।
কাকে কি কি ব্যাপারে সন্দেহ করছেন?
সন্দেহ মানে সবসময় আমাদের ঘরকে হুমকি দেয়, তোদের ঘরকে মাথা আলবো। আর টিএমসি লোক।
কার কারা হুমকি দেয়? কারা
আর আমাকে তো প্রচুর গালাগালি দিত ওর বাবা, টিএমসি লোক।
কারা হুমকি দেয়? কারা, জোরে বলুন।
দিয়া
মানে তাদের নাম জানেন?
দু এক লোকের নাম জানি, ওকে ভরাপাড়ায় ছোট বুধা আর কমল খুটিয়া, আর নামগুলো মাথায় আসছে।
বলুন না না কি চাইছেন এখন?
আমার ছেলের খুনি যেমন আমি ধরতে পারি, আমার ছেলেকে যেমন করে মেরেছে যেমন তাদেরকে যেমন ওরকম করে মারতে পারি।
দিদি, গতকাল রাত্রের ঘটনা কি বলবেন?
দেখুন, আমি গতকাল রাত্রে একটা ফোন পেয়েছি, পরে আমি ভোরবেলাই এসছি এখানে। তো ফোন পেয়েছিলাম যে এই ছেলেটি নিখোঁজ আছে ছিল এবং তাকে খোঁজাখুঁজির পরে পুলিশে কে জানা কমপ্লেন করার পরে অনেক রাত্রে, কালকে রাত্রি বারোটা সাড়ে এগারোটা বারোটা নাগাদ বডিটা পাওয়া যায় একটা পান বরজে। তো এলাকার গ্রামবাসী সেইটা সবাই ঘিরে রেখেছিল যাতে বডি না নামানো হয়, এবং সংবাদ মাধ্যম, আইনি ব্যবস্থা এবং আমাদের লিডাররা যাতে সবাই আসে, এসে সেই যে বডিটা নামানোর সময় থাকে সেই ব্যবস্থার জন্য আমাদের এখানকার প্রধান, আমাদের সম্রাট ভাই সহ আমাদের নেতৃত্বরা সব এখানে ছিল সারা রাত্রি ধরেই। আমি ভোরবেলায় আসছি, সাড়ে পাঁচটার আগেই মধ্যেই আমি পৌঁছে গেছি। তো রাস্তার ওপরে আপনারাও আসার সময় নিশ্চয়ই দেখেছেন পুলিশের গাড়ি রাস্তার ওপর ব্যারিকেড করে আছে যাতে কোনো গাড়ি না ঢুকতে পারে। তো ওখান থেকে আমি কিছুটা হেঁটে তারপরে আবার আমাদের ছেলেদের বাইকে করে যখন এখানে আসি তখন তড়িঘড়ি করে আমি আসছি শুনেই তড়িঘড়ি করে বডি জোর করে পুলিশ দায়ী নামিয়ে এখানে এক মিনিটও বডিটা রাখেনি, নিয়ে চলে যায়। তো এখানে এসে সার্বিকভাবে যেটা শুনে মনে হয়েছে যে এই ছেলেটিকে গত একদিন আগে রাত থেকে তুলে নিয়ে গিয়ে নিখোঁজ রেখেছিল এবং তারপরে এখানে এবং পুলিশ নামিয়ে সুসাইড বলে চালানোর একটা চেষ্টা, অপচেষ্টা করছে, কিন্তু পানবরজে যেভাবে বডিটা ছিল, যেভাবে ছবিতে আমরা দেখছি সেইভাবে কখনোই সুসাইড ওটা সম্ভব না। এটা একেবারেই অন্য কোথাও মেরে ঝুলিয়ে দিয়ে যাওয়া। এক এটা দেখলেই যে কেউ সাধারণ মানুষ, একটা ছোট বাচ্চা ছেলে দেখলেও সেটা বলতে পারবে যে এটা সুসাইড নয়, এটাকে অ্যাটেম্প টু মার্ডারই এটা একদম।
আপনাদের সক্রিয় কর্মী ছিল?
ওনার পরিবারের লোকজন আমাদের কর্মী। ছেলেটি একদম কম বয়স ছেলে, সবে মাত্র আঠেরো বছর পূর্ণ হয়েছে, তার ভোটে এখনও নাম ওঠেনি, ভোটে নামই উঠেনি, সরাসরি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না। বাড়ির লোক যেহেতু বিজেপি করে, এই ওই বাড়ির লোকের নেতৃত্বে যেহেতু এলাকার মানুষ বিজেপির পক্ষে সমর্থন যাচ্ছে, তাই এই এলাকার সেই সমস্ত কর্মীদের ভয় দেখানো এবং এলাকায় আবারও একটা সন্ত্রাস করার চেষ্টা করছে। গত এক বছর আগে বিজয় ভূঁইয়া আমাদের পার্টির কার্যকর্তা, এই বুথেরই, তাকেও তুলে নিয়ে গিয়ে যেভাবে নৃশংসভাবে খুন করেছে আপনারা জানেন। তখন যদি পুলিশ একটু সক্রিয় থাকতে হতেন, পুলিশ যদি একটু সহানুভূতি দেখাতেন, তাকে বাঁচানো যেত। তাকে নৃশংসভাবে খুন হতে হয়েছে, গুলিতে খুন হতে হয়েছে, তার তদন্ত এখনও চলছে। তার এক বছর পূরণ হবে পয়লা মে। তার আগেই আবারও এই একই বুথে একজন সক্রিয় কর্মীর বাড়িতে, যদিও ওই ছেলেটির বাবা বাইরে থাকে কাজের জন্য, পেটে রুজি রুটির জন্য চেন্নাইতে থাকে, সেখানে আছে, তার পরিবারের কাকা জেঠা যারা পরিবারের লোকজন, তারা রাজনীতি করে এখানে।
আপনাদেরকে অভিযোগের তীর কার দিকে?
এটা একেবারে তো পরিষ্কার, তৃণমূলের পায়ের তলায় মাটি সরে গেছে। পঞ্চায়েতে এই এলাকায় বিজেপি জিতেছে, তাই তৃণমূল এই সন্ত্রাস করে খুনের রাজনীতি করে, যেমন হিংস্র পশু বাঘ আমরা জানি রক্তের স্বাদ পেলে কখনোই তাকে যতই পোষ মানানো হোক সে রক্তের স্বাদ ভুলতে পারে না, তেমন তৃণমূল নামক এই যে দল, হিংস্র দল, এরা মানুষ খুন সন্ত্রাস ছাড়া এরা কথা বলতে জানে না। এরা ক্ষমতায় থাকার জন্য যত নিচে নামতে হয় সেই নামার চেষ্টা করছে, তাই এরা সন্ত্রাস করে খুন করে এলাকার মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে আমি বলতে চাই আপনাদের মাধ্যমেই যে মানুষ জেগেছে, মানুষ ভয় পায় না আর তৃণমূলকে। অনেক দিন মানুষ এদেরকে ভয় পেতে পেতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা প্রতিবাদী হয়েছে এবং এরকমভাবে বাড়ির ছেলেদের খুন করে ভয় দেখিয়ে দমিয়ে রাখা, এটা মানুষ করবে না। মানুষ তারা প্রতিবাদ করবেই এবং তৃণমূল নামক এই হিংস্র পশু, হিংস্র দলকে তারা এলাকাচ্যুত করবে, এটা তাদের বদ্ধ পরিকর, তারা বদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ। তাই আমি আমরা চাইবো এখানে আমাদের প্রধান আছেন, আমাদের নেতৃত্বরা আছে, আমাদের এদের সঙ্গে নিয়েই, এই এলাকার গ্রামবাসীকে সঙ্গে নিয়েই আমরা প্রশাসনের কাছে দরবার করব এই বডি পোস্টমর্টম যাতে কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে হয় এবং যাতে এই এলাকা, সারা ময়না এলাকা কোনো রাজ্য পুলিশ যাতে এই এলাকায় না থাকে, সেন্ট্রাল ফোর্স যাতে থেকে সারা এলাকার মানুষকে নিরাপত্তা দিয়ে এই ভোটের প্রাককালে, লোকসভা ভোটের প্রাককালে মানুষ সুস্থভাবে বেঁচে থাকে এবং তাদের অধিকার প্রয়োগ করতে পারে, তার ব্যবস্থা করার জন্য আমরা উচ্চ আদালতের শরণাপন্ন হব এবং নির্বাচন কমিশনের কাছে আমরা জানাবো।
ময়নার যে বাগচায় গোড়ামহল এলাকায় এক সক্রিয় বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধার হয়েছে, সেখানে অভিযোগ উঠছে যে তৃণমূলের দুষ্কৃতীরা নাকি এরকমভাবে খুন করেছে। কি বলবেন এ বিষয়ে?
বিষয়টা আজকে ভোর রাতে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ তো একটি হ্যাঙ্গিং দেহ উদ্ধার হয়েছে আপনার বাগচা এলাকার গোড়ামহল গ্রামে। তো ছেলেটির নাম ছিল, ছেলেটির বয়স হচ্ছে নাইনটিন, অর্থাৎ আঠারো প্লাস, উনিশ বছরের মতো। তা ছেলেটি দেহ একটি বরজ থেকে, ওই নাম ছিল দীনবন্ধু মিদ্যা, পিতা সুধাংশু মিদ্যা। তো পাশাপাশি একটি বরজ থেকে তার দেহ পুলিশ উদ্ধার করেছে। এটা নিয়ে নিশ্চিতভাবে আমি দলের পক্ষ থেকে বলবো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যে এই বিষয়ে দল একেবারেই জড়িত নয় বা দলের কোনো স্থানীয় নেতা কর্মী সমর্থক কেউই জড়িত নয়, কিন্তু বিষয়টাকে নিয়ে রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা চলছে। তো আমি যতদূর জেনেছি যে ওই ছেলেটির সাথে কোনো একটি স্থানীয় মেয়ের সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, পরে ব্রেকআপ থেকে এই পরিণতি হয়েছে। তো আমি বলবো যে ইলেকশনের কমি ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ কাজ করছে, তো পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক, যে বা যারা দোষী তার শাস্তি হোক, এটা আমি দলের পক্ষ থেকে চাইছি। এবং এই ব্যাপারে যতটুকু সাহায্য সহযোগিতার দরকার আছে নিশ্চিতভাবে আমরা করব। আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি, তাদের নীতি আদর্শকে সামনে রেখে আমরা দল করছি। এই ধরনের খুন, রাহাজানি, সন্ত্রাস এগুলো আমরা পছন্দ করি না এবং কোনোভাবেই আমরা টলারেট করব না।
আপনি যেখানে বলছেন যে হ্যাঙ্গিং হয়েছে, একটা মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল, আবার ঘুরপথে বলছে কেউ যদি জড়িত থাকে তার শাস্তি হোক, মানে দু রকম কথা হচ্ছে, কি বোঝাতে চাইছেন?
হুম না, তারা কে যে বা যারা জড়িত আছে, প্রথম কথা হচ্ছে এটা একটা প্রণয় ঘটিত বিষয়, আমি যতটুকু স্থানীয় সূত্রে খবর পেয়েছি। তো সেই প্রণয় সূত্রে কারা এরকম ঘটনা ঘটিয়েছে বা নিজে সেলফ ইমোলেশন হয়েছে, আত্মহত্যা করেছে, তো সেটা পুলিশ তদন্ত করে স্থির করুক এবং পিএম রিপোর্ট এলে আরও সেটা নিশ্চিত হওয়া যাবে। তারপরে যারা এর পিছনে যুক্ত আছে বা নিজে যদি সেলফ ইমোলেশন হয়ে থাকে বা আত্মহত্যা করে থাকে, সেই ব্যাপারে পুলিশ সেইভাবে তদন্ত শুরু করবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ঠিক আছে, আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার হয়েছে, বডি পিএম এর জন্য পাঠানো হয়েছে, তদন্ত চলছে।
কি মনে হচ্ছে, মানে এটা কি হ্যাঙ্গিং যে হয়েছে, এটা
না, ওটা পিএম রিপোর্ট না আসা পর্যন্ত আমরা এখন কিছু বলতে, পিএম এর জন্য পাঠানো হয়েছে,
পিএম এর জন্য কি পাঠানো হয়েছে? সেটা কি নিখোঁজ ছিল?
অবশ্যই নিখোঁজ।